কারণ ডোনাল্ড ট্রাম্পের কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নেই। ডোনাল্ড ট্রাম্প দেশটাকে চালান অ্যাবসলিউটলি একটা কোম্পানির মতো। জেনে রাখবে, বড় বড় ভারতীয় শিল্পপতিরাও কিন্তু আমেরিকায় ইনভেস্ট করেন, একা আমেরিকায় আমার দেশে ইনভেস্ট করে না। এখন উল্টে গেছে। বিদেশ নীতির মূল লক্ষ্য আমার নিজের স্বার্থ রক্ষা করব এবং গোটা বিশ্ব জগতে আমার ভূমিকা আমি ঠিকমতো পালন করব। narendra modi ওটা করে দেখিয়ে দিয়েছেন। এখন কিন্তু ভারতবর্ষ আর শুধু বাজার নয়, এখন ভারতবর্ষ গোটা পৃথিবীতে অপরকে বাজার বানাতে চাইছে।
স্যার, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, তিনি সেখানে হচ্ছে নরেন্দ্র মোদী মানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে এবং সেই সঙ্গে তিনি বলছেন আমার একটা ফোন কল উনি করেছেন, সেখানে খুব ভালোভাবে কথাও বলেছেন এবং বন্ধু হিসেবে সম্বোধন করেছেন।
হুম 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 হুম
এবার দেখছেন বিষয়টা।
হুম আমি একদম ট্রাম্পের ট্রুথ সোশ্যাল বলে একটা মিডিয়া প্ল্যাটফর্ম আছে, ওনার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, সেখানে উনি যে লিখেছেন পরিষ্কার ওইটাই বলে দিচ্ছি, একদম আমার কাছেই রয়েছে। Just had a wonderful phone call with my friend Prime Minister Narendra Modi. I wished him a very happy birthday. He is doing a tremendous job. Narendra, thank you for your support on ending the war between Russia and Ukraine. President D J T, Donald, মাঝখানে যে কি একটা আছে ওর নামে, Donald Trump. Prime Minister Narendra Modi তার উত্তরে যেটা বলেছেন সেটা হচ্ছে, thank you my friend President Trump for your phone call and warm greetings on my seventy fifth birthday. Like you, I am also fully committed to taking the India U S comprehensive and global partnership to new heights. We support your initiatives towards a peaceful resolution of the Ukraine conflict. This is significant. কেন সিগনিফিক্যান্ট? তার কারণ ইতিমধ্যেই ভারত এবং আমেরিকা সম্পর্কের মধ্যে যথেষ্ট তিক্ততা তৈরি হয়েছে এবং সেই তিক্ততার কারণ ডোনাল্ড ট্রাম্প। তার একটা কারণ আছে, কারণ ডোনাল্ড ট্রাম্পের কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নেই। ডোনাল্ড ট্রাম্প দেশটাকে চালান অ্যাবসলিউটলি একটা কোম্পানির মতো, যেখানে কোম্পানি তার লাভ এবং ক্ষতিটাকেই মনে করে গুরুত্বপূর্ণ। ডোনাল্ড ট্রাম্পও ওই আমেরিকা তার কাছে একটা কোম্পানি, ফলে তার সবচেয়ে বন্ধু দেশ ইসরায়েল, তার উপরেও ট্যাক্স চাপায়। এখানে জাপান প্রায় আমেরিকার উপর নির্ভরশীল একটা দেশ after the second world war, তার উপর ট্যাক্স চাপায়। চীনের ওপর তো চাপাই, কারণ চীন এখন আমেরিকার বড় কম্পিটিটর। ব্রাজিলের ওপর ট্যাক্স চাপায়, দুনিয়ার সব রাষ্ট্রের উপর ট্যাক্স চাপিয়ে দিচ্ছে।
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের ট্যাক্স চাপানোর তার প্রেক্ষাপট ওগুলো আলোচনা করার আমার দরকার নেই। তুমি আমাকে জিজ্ঞেস করেছো আমেরিকা ভারতের যে সম্পর্ক তার প্রেক্ষাপটটা নিয়ে, এটা ঠিকই আমেরিকা ভারতের সম্পর্ক কিন্তু একটা দারুণ উন্নত জায়গায় যাওয়ার কথা ছিল, সেটাকে হেলায় নষ্ট করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি যে ফিফটি পার্সেন্ট ট্যারিফ আরোপ করে দিয়েছেন, এটা ভারতবাসীর মধ্যে প্রবল ক্ষোভ তৈরি হয়েছে এবং ইতিমধ্যে আমেরিকাতে অনেক ভারতীয় ইনভেস্টমেন্ট ভারতীয় শিল্পপতিরা প্রত্যাহার করার কথা ভাবতে শুরু করেছেন। জেনে রাখবে, বড় বড় ভারতীয় শিল্পপতিরাও কিন্তু আমেরিকায় ইনভেস্ট করেন, একা আমেরিকায় আমাদের দেশে ইনভেস্ট করে না। এখন উল্টে গেছে, ভারতীয়রা আদানি আম্বানি তারা আমেরিকায় ইনভেস্ট করে। তো অনেক ভারতীয় ইনভেস্টার এই প্রেক্ষাপটে আমেরিকা থেকে ইনভেস্টমেন্ট উইথড্র করার কথা ভেবেছিলেন। তো আমেরিকার জনমত প্রবল ক্ষুব্ধ হয়েছিল। যারা ভারত আমেরিকা সম্পর্ক নিয়ে খোঁজ খবর রাখে তারা তো পরিষ্কার বলেছিল একটা স্টুপিড ডিসিশন নিয়েছেন, একেবারে মূর্খের মতো সিদ্ধান্ত নিয়েছেন এই আমেরিকার প্রেসিডেন্ট, কারণ তিনি এর কি ইমপ্লিকেশন হবে ভেবে দেখেননি। ভারতবর্ষ উল্টো দিকে কি করেছিল? ভারতবর্ষ কিন্তু একদম ম্যাচিওর ফরেন পলিসি দেখিয়েছিল, একদম ম্যাচিওর, এটা নিয়ে কোনো তর্ক বিতর্ক করেনি। অনেকটা আমরা বলি না, পাশের বাড়ি একজন চেঁচাচ্ছে অমুক করবো তুসুক করবো, যা পারিস করে নেগে যায়। আমরা এটা দেখতাম যে এই ঘটনাগুলো ঘটেছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী কিন্তু একেবারে তার মতো করে সিদ্ধান্ত নিয়েছেন, তিনি এটা নিয়ে বেশি হইচই করেননি। কিন্তু আমার দেশে যারা বিরোধী, সেই কংগ্রেস, সেই বামপন্থী, তৃণমূলের মতো আঞ্চলিকতাবাদী দল, তারা তো এটা নিয়ে অনেক লাফালাফি শুরু করেছিল যে ভারতবর্ষ একেবারে আমেরিকার সামনে অমুক হয়ে গেছে, তুসুক হয়ে গেছে। নাথিং হ্যাপেন। বরং দেখা যাচ্ছে যে এবার মার্কিন প্রেসিডেন্টকে মাথা নোয়াতে হলো, মার্কিন প্রেসিডেন্টকে মাথা নোয়াতে হলো। ইতিমধ্যে আরেকটা খবর দিই, মার্কিন প্রেসিডেন্ট একটা টিম পাঠিয়ে দিয়েছেন দিল্লিতে। কেন? কারণ তিনি চাইছেন ভারত আমেরিকার বাণিজ্য চুক্তি যত দ্রুত সম্ভব সেটা হোক। জিতলো কে শেষ পর্যন্ত? ভারত জিতলো, কারণ ভারতের ম্যাচিওর ফরেন পলিসি, সেটা কিন্তু বোঝা গেল, প্রমাণিত হলো। আমেরিকা শক্তিশালী দেশ, মনে রাখতে হবে, বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি, বিভৎস একটা পারমাণবিক শক্তি আমেরিকা। যারা আমেরিকার সঙ্গে পাঙ্গা নেওয়ার কথা বলে তারা বোঝে আমেরিকার শক্তি কতটা। তারপরেও ভারতবর্ষ মাথা উঁচু করে দাঁড়িয়েছে এবং আমেরিকাকে অলমোস্ট মানে মাথা নামাতে বাধ্য করেছে। এটা ভারতের বিদেশ নীতির কি ইয়ে নয়, সাফল্য নয়? অবশ্যই সাফল্য।
স্যার, আমরা দেখেছিলাম যখন এই শুল্ক চাপিয়েছিল আমেরিকা ভারতের ওপর, তখন নানা সমালোচনা দেখেছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ নীতি নিয়ে একটা প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে গেছিল। এখন যে এই যে ট্রাম্পের যে টুইট বা এক্স হ্যান্ডেলের পোস্ট, সেটা দেওয়া করার পর কি তাদের মুখে একটা জবাব পড়লো বলে আপনার মনে হয়?
ওদের মুখে জবাব পড়বে বলে আমার মনে হয় না, কারণ তারা হয়তো দেখবে এখানে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র কেন বলেছেন সে নিয়ে হইচই শুরু করবে। ওদের বলে দিই যে আমেরিকানরা কখনো কাউকে মিস্টার অমুক ইউজুয়ালি বলতে চায় না, ওরা নামের প্রথম নামটা ধরেই ডাকে, এমনকি একজন ছাত্র শিক্ষককে ওইভাবে ডাকে, ওরা ইউজুয়ালি স্যার বলতে চায় না, ওটা ওদের প্র্যাকটিস। হয়তো এটা নিয়েও ওরা প্রশ্ন তুলবে কেন প্রধানমন্ত্রীকে নরেন্দ্র বলল। এর আগেও মাননীয় প্রধানমন্ত্রী একবার বারাক ওবামাকে বারাক বলেছেন। এগুলো আমেরিকায় চল, এগুলো নতুন কিছু নয়, এখানে হয়তো খুঁজে বার করবে। যারা এইসব কথা নিয়ে আলোচনা করে তারা এগুলোই বলবে, তাদের সামনে তো লজিক কিছু নেই। এই যে কংগ্রেসের নেতা, যিনি এখন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তিনি তো মাঝখানে বলেছিলেন এই তো ভারতবর্ষ সব বিক্রি করে দিচ্ছে, তিন দিনের মধ্যে চুক্তি হবে, সব এসে গেছে। আজ দেড় মাস আগে বলেছিলেন, হয়েছে? আসলে এই লোকগুলো আর কিচ্ছু নেই, এদের প্রত্যেকের না কিছু অদ্ভুত নিজের স্বার্থ আছে। রাহুল গান্ধী মনে করে, একদম নাম ধরেই আমি বলছি, ইউজুয়ালি করি না, যে প্রধানমন্ত্রিত্ব বোধ হয় ওদের পারিবারিক সম্পত্তি। জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী এবার ওনার, উনি কেন হননি? পাগল হয়ে গেছে। যার জন্যেই প্রথম থেকেই সে ব্যক্তিগতভাবে নরেন্দ্র মোদীকে বেছে নিয়েছে আক্রমণ করার জন্যে, তার কংগ্রেসের লোকগুলোকে লেলিয়ে দিয়েছে। নইলে মণিশঙ্কর আইয়ারের মতো কোথাকার দু টাকার নেতা একটা, সে বলে প্রধানমন্ত্রী হতে হবে না নরেন্দ্র মোদীকে, আমার এআইসিসির সামনে চা বেচতে হবে। তখনও নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হননি। ওই লোকটা বোঝে না যে একজন চা বিক্রি করে দেশের প্রধানমন্ত্রী হচ্ছেন, এটা ভারতীয় গণতন্ত্রের সবচেয়ে বড় মজা, আনন্দের বিষয়। ও বুঝবে কি ওগুলো? এবং তারপর এই রাহুল গান্ধী চৌকিদার চোর হয় বলে হয় বলেনি, তারপরে ভোট চোর এইসব বলেনি, ব্যক্তিগত আক্রমণ করেছে নরেন্দ্র মোদীকে। আজকে সেই মানুষের পঁচাত্তরতম জন্মদিন, এবং আমরা মনে করি যে নতুন ভারতবর্ষ তিনি গড়েছেন নরেন্দ্র মোদী, নতুন বিদেশ নিয়ে আগামী দিন এটা নিয়ে চর্চা গবেষণা হবে। ইতিমধ্যে বই বেরিয়েছে, একাধিক বই বেরিয়েছে foreign policy of Narendra Damodar Das Modi. আগামী দিনে আরো চর্চা হবে কিভাবে আন্তর্জাতিক রাজনীতিতে ভারতবর্ষকে একটা নতুন জায়গায় তিনি বসিয়ে দিয়েছেন। কেউ কখনো ভাবতে পেরেছিল যে পাকিস্তান আমাদের দেশ যদি গোলমাল পাকায় আমরা কিভাবে রিটেলিয়েট করতে পারি? অপারেশন সিঁদুরে দেখিয়ে দিইনি। তারা জানে না গতকালই মাসুদ আজাহারকে নিয়ে একটা ভিডিও এসছে, ভারতবর্ষের আক্রমণে তার পরিবারের সবাই নিকেশ হয়ে গেছে, দশ না বারো জনকে নিকেশ করে দিয়েছে ওখানে। পরে সে নাকি বলেছিল আমি কেন বেঁচে রইলাম, আমি কেন মরে গেলাম না।
This is new India. এটা বোঝে ওরা? কোন কাকে বলবো? জওহরলাল নেহরুর আমলে চীন আমাদের দেশ আক্রমণ করে লাদাখ অঞ্চলের প্রায় আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার দখল করে নিয়েছিল। Who is responsible? Jawaharlal Nehru তার মেরুদণ্ডহীন অশিক্ষিত বিদেশ নীতির জন্য। আমি সমস্ত দায়িত্ব নিয়ে বলছি, জওহরলাল নেহরুর মেরুদণ্ডহীন বিদেশ নীতির জন্য সাতচল্লিশ আটচল্লিশ সালে যখন কাশ্মীর যুদ্ধ হচ্ছে, ভারতীয় সেনাবাহিনীর চার পাঁচ দিন দরকার ছিল গোটা কাশ্মীর থেকে হানাদার বাহিনীকে তাড়িয়ে দেওয়ার। কে যুদ্ধ বন্ধ করেছিল? কেন মাউন্ট ব্যাটনের পরামর্শে আমি জানি না, ওটা মানে লর্ড মাউন্ট ব্যাটন না এডউইনা মাউন্ট ব্যাটন, কার পরামর্শে ওটা বন্ধ করেছিলেন? কেন বন্ধ করেছিলেন? ওয়ান থার্ড অফ কাশ্মীর কি করে পাকিস্তানে রয়ে গেল জওহরলাল নেহরুর জন্য। উনিশশো একাত্তর বাহাত্তরে বাংলাদেশ যুদ্ধ, একাত্তরে ডিসেম্বরে যেটা হয়েছিল, খুব চর্চা করে কংগ্রেসের লোকেরা, তিরানব্বই হাজার যুদ্ধবন্দী আমাদের হাতে। বাহাত্তরের সিমলা চুক্তিতে সব ছেড়ে দিলাম। কেন ছাড়লাম? কাশ্মীর নিয়ে পাকিস্তানকে মানাতে পেরেছি যে কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ, তুমি অধিকৃত কাশ্মীর এক্ষুনি ফেরত দাও? করতে পেরেছে ভারতবর্ষ? পারেনি। কারণ এগুলো করে গেছে কংগ্রেস। আর বামপন্থীদের কথা যত কম বলা যায় ভালো, তারা তো ভারতের অস্তিত্বই সেভাবে মানে না, তাদের কাছে দেশের আবার অস্তিত্বের কি আছে? তারা তো আন্তর্জাতিকতা নিয়ে চলে। আর এই আঞ্চলিকতাবাদী দলগুলো তারা তো ক্ষমতা পেলে খুশি, পয়সা তুললেই খুশি। এই জায়গায় একটা উজ্জ্বল ব্যতিক্রম নরেন্দ্র দামোদর দাস মোদী, যার জন্মদিন এই সতেরোই সেপ্টেম্বর, এবং পঁচাত্তরতম জন্মদিনে তার প্রতি আমাদের অকুণ্ঠ শুভেচ্ছা। এই শুভেচ্ছা জানাতে কোথাও কোনো আমাদের ইয়ে নেই যে উনি ভারতবর্ষকে দাঁড় করিয়েছেন বিশ্ব রাজনীতিতে বিশ্বগুরুর মর্যাদায়। নরেন্দ্র দামোদর দাস মোদী এমন জায়গাগুলো এক্সপ্লোর করেছেন আগে কেউ জানে না। আচ্ছা, এই যে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ, যার অনেকগুলোতে ভারতীয়রা ছিল, ভারতে নিয়ে যাওয়া হয়েছিল বিগত শতাব্দীর বিশ আর তিরিশের দশকে ইন্ডেঞ্চার্ড লেবারদের, গায়ানা, ফিজি, তাদের সঙ্গে ভারতের যে ঘনিষ্ঠ যোগ আজ অবধি কেউ এক্সপ্লোর করেছে? উনি করেছেন। আজকে তালিবান আফগানিস্তানে যারা রাজত্ব করছে ভারতের দিকে হাত পেতে তাকিয়ে থাকে, তাদের সঙ্গে পাকিস্তানের গোলমাল। চীন আমাদের সেনাবাহিনীর ওপর আক্রমণ করলে আমাদের সেনাবাহিনী গালোয়ান ভ্যালিতে পাল্টা মারে ওদের। এটা নতুন ভারতবর্ষ। খুব বড় বড় কথা বলেছিল মালদ্বীপসের প্রেসিডেন্ট ওই মৈজ্জু না কি যেন, এসে আঠেরো পড়লো কি করে ভারতের সামনে? শ্রীলঙ্কার বর্তমান সরকার কোথায় লড়াই করছে ভারতের বিরুদ্ধে? ফলে বিদেশ নীতির মূল লক্ষ্য আমার নিজের স্বার্থ রক্ষা করব এবং গোটা বিশ্ব জগতে আমার ভূমিকা আমি ঠিকমতো পালন করব। narendra modi ওটা করে দেখিয়ে দিয়েছেন। আমি যে আলোচনাটা তুমি আমাকে জিজ্ঞেস করেছিলে যে ডোনাল্ড ট্রাম্পের এই বিষয়, donald trump কিন্তু ভারতবর্ষ বুঝতে পেরেছিল যে ওই ভদ্রলোক খুব ফিকল মাইন্ডেড, তিনি ঘন ঘন মত বদলান, যেটা করতে হবে যে ওনাকে চোখে চোখ রেখে কথা বলতে হবে, পাত্তা না দেওয়া, পাত্তা দেওয়ারই দরকার নেই। ভারতবর্ষ পাত্তাই দেয়নি, বরং ভারতের প্রধানমন্ত্রী বার্তা দিয়ে দিয়েছেন যে এস সি ও, ওই যে সাংহাই কোঅপারেশন, ভারত যেরকম আছে থাকবে, ব্রিক্স ভারত যেরকম আছে ব্রিক্সটাও তার ভূমিকা পালন করবে, রাশিয়া থেকে যেভাবে তেল কিনছে কিনবে ভারতবর্ষ বলে দিয়েছে। এখানকার অনেক নেতা, অনেক কিছু তথাকথিত ইউটিউবার, আমি নাম ধরবো না, একজন ইউটিউবার কোথাকার একটা উড়ো খবরে বলল, ও ভারতবর্ষ ভয় পেয়ে গেছে, একেবারে কাপড়ে চোপড়ে করে ফেলছে। আমি এক ভার্চুয়ালি কথাটা বলে দিচ্ছি, বললো কাপড়ে চোপড়ে করে ফেলছে এক ধমকে, কিচ্ছু হয়নি, মূর্খের মতো কথা বলেছিল। ভারতবর্ষ কিন্তু পরে ঘোষণা করেছে যে আমরা প্রয়োজনে তেল কিনবো, আমরা প্রয়োজনে রাশিয়া থেকে তেল কিনবো, তুমি ইউরোপের দেশগুলোকে সামলাবে যাও, তারাও তো তেল কিনছে, ঘুরিয়ে তেল কিনছে, ওদের সামলাও। ফলে ভারতবর্ষ তার জায়গায় রয়েছে। ডোনাল্ড ট্রাম্পকে এটা বুঝিয়ে দেওয়া হয়েছে। আর এই ট্যাক্স চাপানোর জন্য যতটুকু যা ক্ষতি হবে সেই ক্ষতি পুষিয়ে দেওয়া হবে, রিজার্ভ ব্যাংক তো বলেই ছিল। এবং আমার ধারণা donald trump যদি চুক্তিটা করেন, ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ভারতের সঙ্গে, তাহলে সমস্যাগুলো অটোমেটিক্যালি মিটে যাবে, কারণ চুক্তি হয়ে গেলে তারপর আর ওই ট্যাক্স বা ট্যারিফ চাপানোর কোনো সম্ভাবনা থাকবে না।
তাহলে তাহলে আপনি বলছেন এই যে দ্বিপাক্ষিক যে বাণিজ্য চুক্তি, তার দিকে যাচ্ছে পুরো বিষয়টা।
সেটা ভারতবর্ষ তার নিজের স্বাধীন অস্তিত্ব বজায় রেখে করবে, স্বাধীন বিদেশ নীতি, স্বাধীন বাণিজ্য নীতি। মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছেন যে আমাদের দেশের যারা কৃষিজীবী, আমাদের দেশের যারা ডেয়ারি সঙ্গে যুক্ত, ওই সেক্টরে ঢুকতে চাইছে আমেরিকা, ভারতবর্ষ ওটা হতে দেবে না। কারণ কৃষকদের স্বার্থ রক্ষা করা সবার আগে, ডেয়ারির যারা মালিক বা ডেয়ারি নিয়ে ব্যবসা করে তাদের স্বার্থ রক্ষা সবার আগে। আমেরিকা সেখানে ঢুকলে তাদের স্বার্থ নষ্ট হবে, অনেকে তার কাজ হারাবে, এইটা ভারতবর্ষ হতে দেবে না। আর ভারত আমেরিকার যে বাণিজ্য, এটা পারস্পরিক যে সাম্যের ভিত্তিতে হবে, উভয়ে সমান। সেক্ষেত্রে আমেরিকার যদি কোথাও ক্ষতি হয় ব্যবসায়, ভারতবর্ষ সেটা দেখবে, ভারতের ব্যবসায় যদি কোথাও ক্ষতি হয় আমেরিকাকে সেটা দেখতে হবে, এইভাবে চলবে। এবং মনে রাখতে হবে যে এখন কিন্তু ভারতবর্ষ আর শুধু বাজার নয়, এখন ভারতবর্ষ গোটা পৃথিবীতে অপরকে বাজার বানাতে চাইছে, শুধু ভারত নিজে বাজার হিসেবে ব্যবহৃত হচ্ছে না। এটাই নতুন ভারতবর্ষ, এইভাবেই ভারতবর্ষকে দেখতে হবে।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Doctor Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat two thousand forty-seven, a future of prosperity, innovation, and limitless possibilities.